AutoCAD software দিয়ে তিনটা উপায়ে খুব সহজেই আপনি ডোর ডিজাইন করতে পারবেন। বিশেষ করে যারা 2D ডোর নিয়ে প্রবলেম তারা এই ভিডিওটা দেখবেন। প্রথমে একটা লাইন নেবেন, ডোরের কিছু স্ট্যান্ডার্ড সাইজ আছে, আমরা যেটা মেইন ডোর এন্ট্রি ডোর এটাই দিয়ে করবো। 3 ফিট 6 এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এখান থেকে আমরা কত নিব, 3 ফিট 6, যেটা এন্ট্রি ডোর 3 ফিট 6 নেব। এদিকেও 3 ফিট 6 আশা করি নিতে পারবেন, 6 দেবেন। তারপর আমরা সার্কেল নিব, সি লেখে এন্টার, কি লেখে এন্টার, সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা সার্কেল নেবেন, তারপর অফসেট নেবেন, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন। তারপর আমরা ট্রিম করব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটা ট্রিম করে দিবেন। তারপর ডোরের শেপটা সুন্দরভাবে বসায় দিবেন। আবার যদি আপনি নাম্বার 2 কন্ট্রোল 3 দিবেন, কি দিবেন, কন্ট্রোল 3। এখান থেকে দেখবেন যে আর্কিটেকচারাল একটা অপশন আছে, অবশ্যই আর্কিটেকচারাল ক্লিক করবেন। তারপর ডোরে ক্লিক করবেন। ডোর ক্লিক করার পর জাস্ট এভাবে জাস্ট ড্র্যাগ করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আমরা ক্লোজ করে দিবেন, এটা আমাদের লাগবে না। এখন দেখেন এইরকম একটা অ্যাঙ্গেল আসে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এইরকম অ্যারোর মতো একটা অপশন দিবে বিভিন্ন দিকে। আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করে আপনি কত ডিগ্রি অ্যাঙ্গেলে করতে চাচ্ছেন, জাস্ট আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে করব। কত ডিগ্রি, 90 ডিগ্রি। যারা মাউস ধরতে পারেন তারা এই ডোরও তৈরি করতে পারেন। ডোর জাস্ট এক ক্লিকের কাজ, ক্লিক দিয়ে যদি ডোর করতে পারেন তাহলে সুবিধা তো। জাস্ট আমরা ওপেনে গিয়ে 90 ডিগ্রি ক্লিক করব, দেখেন ডোর হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের পার্টিশন হল কত ইঞ্চি, 5 ইঞ্চি, তো আমরা আমাদের এখান থেকে লাইন নেব, এল লেখে এন্টার। এখান থেকে আমরা 2 ফিট 6 এর একটা ডোর করব, 2 ফিট 6। তারপরে এই পয়েন্ট থেকে আমরা কত নিব, 5 ইঞ্চি, একইভাবে 2 ইঞ্চি, এদিকে 2, জাস্ট মাউস দিয়ে দিক উল্লেখ করবেন 1, এদিকে 3। অপোজিট পাশে আমরা মিরর করে দিব, এমআই লেখে এন্টার, সুন্দরভাবে মিরর করে দিবেন, জাস্ট ক্লিক নো, লাইন নেবেন, এল লেখে এন্টার, 4 ফিট। একইভাবে এখান থেকেও 4 ফিট লাইন নেব। যার কাছে যেটা সুবিধা হবে, তিনটা উপায় দেখাইছি, তিনটা উপায়ে যে কোনো একটা বেছে নিতে পারেন। সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তারপর আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন, একইভাবে এটাও ট্রিম করে দিবেন, একইভাবে এটাও ট্রিম করে দিবেন। ওকে, আশা করি কমপ্লিট। আমি যদি আবার ক্লিয়ার করে দেই, কন্ট্রোল ধরে 3 দিবেন, এখান থেকে ডোর আপনি জাস্ট ডোর জাস্ট ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। এখন এই ডোরটা যদি আমরা এখানে একটা ক্লিক করি, জাস্ট এখানে একটা লেফটে ক্লিক, আমরা যদি 60 ডিগ্রি অ্যাঙ্গেলে হয় জাস্ট 60 হবে, এই 60 অটোমেটিকভাবে হয়ে গেছে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে যদি আমরা 3 ফিটের একটা ডোর তৈরি করি, 3 ফিট জাস্ট এখানে আমরা 3 ফিটের একটা লাইন নেব, এদিকে 3 ফিট সার্কেল নিব, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন। অফসেটটা নিয়ে নিব 2 ইঞ্চি, কত ইঞ্চি, 2 ইঞ্চি। তারপর লাইন দিয়ে ড্র করে দিবেন। এভাবে চাইলে খুব সহজে আপনি তিনটি উপায়ে 2D ডোর তৈরি করতে পারবেন।